ট্রেন যাত্রা আমাদের যাত্রার আনন্দ শতগুণে বেড়ে যায় ট্রেনের দোলানিতে। তাই তো আরও একটি নতুন ট্রেন যাত্রা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বর্তমানে দেশে শীতকাল চললেও আমি বর্ষার মাঝামাঝি কোনো এক সময়ে চমৎকার একটি ট্রেন যাত্রা করেছিলাম। সেই গল্প আজ আপনাদের মাঝে তুলে ধরছি। চলুন শুরু করি।
Welcome to my new another vlog video. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে খুলনার বিভাগীয় রেলওয়ে স্টেশনে। আমার আজকের যাত্রা জুড়ে থাকছে খুলনা বিভাগীয় রেলওয়ে স্টেশন থেকে রাজশাহী, রাজশাহী বিভাগীয় রেলওয়ে স্টেশন পর্যন্ত ছোট্ট এক ভ্রমণ অভিজ্ঞতা। এই ভিডিওই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। খুলনা থেকে রাজশাহী অবধি আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে চড়ে সম্পূর্ণ ভ্রমণের অভিজ্ঞতা। আমরা ডিজিটাল বোর্ডে দেখতে পাচ্ছি আমাদের আজকের সফর সঙ্গী আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে খুলনা রেলওয়ে স্টেশন ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এখন ঘড়িতে সময় ছয়টা বাজে। আজকের যাত্রাটি খুবই চিন্তার বিষয় ছিল এই যাত্রা সম্পর্কে আমার। এর অন্যতম কারণ হচ্ছে আমি ভোর পাঁচটা নাগাদ উঠি, পাঁচটার সময় উঠে আমি রেডি হয়ে বসেছিলাম বাসায়। এর কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি ছিল। আমি খুব চিন্তিত ছিলাম যে আমি খুলনা রেলওয়ে স্টেশনে পৌঁছাতে পারবো কিনা। তো ইতিমধ্যে আমি খুলনা রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের সঙ্গে তার লোকোমোটিভের কাপলিং হচ্ছে। ট্রেনের যে ঢং ঢং সাউন্ড জাস্ট দোস্ত লাগে, ওয়াও। আমাদের ট্রেনের সঙ্গে তার লোকোমোটিভের কাপলিং শেষ, তো আমরা এগিয়ে যাচ্ছি আমাদের আজকের আসন সংখ্যা টবগি। ট্রেনটির একদম সামনের দিকে রয়েছে টবগি। এই টবগির নাইনটি ওয়ান নাম্বার সিট আমাদের। চলুন আমরা টবগির ভিতরে একটু প্রবেশ করি। এই হচ্ছে আমার আসন সংখ্যা নাইনটি ওয়ান, উইন্ডো সাইড। কেবিনের ভিতরে যদি আপনারা প্রবেশ করেন, কেবিন সম্পর্কে আর নতুন করে বলার মতো কিছুই নাই। আপনারা সামনের দিকে পেয়ে যাবেন দুইটা ফ্যান এবং উপরে পেয়ে যাবেন দুইটা ফ্যান, এবং হাতের বাম পাশে দুইটা সিট, একটা উপরে একটা নিচে, এবং হাতের ডান পাশে আর দুইটা সিট, একটা উপরে একটা নিচে।
এবং আপনারা উপরে ওঠার জন্য সুন্দর দুইটি সিঁড়ির ব্যবস্থা পেয়ে যাবেন এবং বাম পাশে সিঁড়ির পাশে রয়েছে সুন্দর একটি মিরর এবং সিকিউরিটির জন্য আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি ডোর, যেটা কিনা আপনি চাইলে লক করে রাখতে পারবেন। অনেকটাই ফাঁকা যাচ্ছে, বাট আমরা যখন টিকিট সংগ্রহ করি তখনও আমরা দেখি টিকিট নাই বললেই চলে, জাস্ট ছাব্বিশটার মতো আসন ছিল। তো আমরা দেখছি সম্পূর্ণটাই ফাঁকা যাচ্ছে বললে চলে। ইতিমধ্যে খুলনা দুই নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে লোকাল বেতনা কমিউটার ট্রেন। ঘড়িতে সময় ছয়টা বেজে পনেরো মিনিট। খুলনা রেলওয়ে স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে লোকাল বেতনা কমিউটার ট্রেন। আমরা আমাদের টবগির সামনে চলে এসেছি এবং ঘড়িতে এখন সময় ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি খুলনা রেলওয়ে স্টেশন থেকে ডিপার্চারের টাইম ছিল সকাল ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তো চলুন আমরা আমাদের আসনে প্রবেশ করা যাক। ঘড়িতে সময় ছয়টা বেজে ছেচল্লিশ মিনিট। এক মিনিট বিলম্বে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস খুলনার প্ল্যাটফর্ম ছেড়ে যায়, ছুটে চলে তার গন্তব্য রাজশাহীর উদ্দেশ্যে। সুন্দর একটা কার্ভের সঙ্গে আমরা খুলনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম ত্যাগ করে যাচ্ছি। আমরা ইতিমধ্যে পার করলাম Khulna Daulatpur railway station. Daulatpur railway স্টেশনে আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের কোনো ধরনের যাত্রা বিরতি না থাকার কারণে তার গতি নিয়ে ছুটে চলেছে পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে খুলনা রেলওয়ে স্টেশন থেকে ডিপার্চার নেয় এবং ইতিমধ্যে ফুলতলা রেলওয়ে স্টেশনে প্রবেশ করে। ঘড়িতে সময় এখন সাতটা বেজে পাঁচ মিনিট।
এভারেজ আমরা বিশ মিনিট সময় অতিক্রম করে খুলনা ফুলতলা রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের ফুলতলা রেলওয়ে স্টেশনে কোনো ধরনের যাত্রা বিরতি না থাকার কারণে তার গতি সে বজায় রেখে ছুটে চলে আমাদের প্রথম যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন নোয়াপাড়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আজকের আবহাওয়াটা কিন্তু বেশ দারুণ ছিল। সকালে ঘুম থেকে উঠে আমি পাঁচটার সময় রেডি হয়ে বসেছিলাম। প্রচন্ড বৃষ্টি ছিল, আমি খুব চিন্তিত ছিলাম যে আমি আজকে যাত্রা করতে পারবো কিনা। তো কিছুক্ষণ পরে বৃষ্টি থেমে যায় এবং আমি চলে আসি খুলনা রেলওয়ে স্টেশনে। আজকের আবহাওয়াটা না বৃষ্টি, না গরম, না রোদ, মেঘলা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা কুলকুল। এই আবহাওয়া এনজয় করতে থাকুন train journey. Welcome to Noapara railway station. আমরা ইতিমধ্যে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। এখানে আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের দুই মিনিটের যাত্রা বিরতি রয়েছে। যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে আমাদের দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমরা ডিপার্চার নিচ্ছি নোয়াপাড়া রেলওয়ে স্টেশন থেকে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন যশোর জেলার যশোর জংশন রেলওয়ে স্টেশন। কিছু একটা গন্ডগোল হয়েছে, আমরা দেখতে পাচ্ছি টিটি সাহেবের সঙ্গে এক প্যাসেঞ্জার খুবই খারাপ বিহেভিয়ার করছে। আপনারা অবস্থা দেখুন কোন পর্যায়ে চলে গেছে। হয়তোবা এর মেন্টালি প্রবলেম আছে। আজকের দিনটা শুরু হয় বৃষ্টি দিয়ে। ভোর পাঁচটায় বাড়ি থেকে বের হই, তখন থেকে এই বেলা বেলা আটটা পর্যন্ত বৃষ্টি। অবশেষে আমরা সূর্যি মামার দেখা পেলাম। চারিদিকে কেমন উজ্জ্বল উজ্জ্বল একটা ভাব চলে আসছে, তাই না? দেখুন ওয়েদারটা কিন্তু সেই লাগতেছে। আমরা এই মুহূর্তে রূপদিয়া রেলওয়ে স্টেশনের খুব কাছাকাছি চলে এসেছি, আর অল্প সময়ের মধ্যে আমরা রূপদিয়া রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব। বাট আমাদের রূপদিয়া রেলওয়ে স্টেশনে কোনো ধরনের যাত্রা বিরতি নাই। আমাদের এর পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন যশোর জেলার যশোর জংশন রেলওয়ে স্টেশন।
আমরা দেখতে পাচ্ছি যশোর জংশন রেলওয়ে স্টেশনে প্রচুর পরিমাণ যাত্রীর ভিড় রয়েছে। এখান থেকে হয়তোবা অনেক যাত্রী আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে যাত্রা করবে। যাত্রীদের একটা তাড়াহুড়া লেগে যায়, যেহেতু ট্রেনে খুবই কম সময় যাত্রা বিরতি থাকে। Welcome to Jessore জেলার যশোর জাংশন রেলওয়ে স্টেশনে। আমরা কিন্তু একদম সঠিক সময়ে আমরা যশোর জংশন রেলওয়ে স্টেশনে পৌঁছাই এবং যশোর জংশন রেলওয়ে স্টেশনে নেমে দেখতে পাচ্ছেন আপনারা হালকা বৃষ্টি, একটু আগেও ঝুম বৃষ্টি ছিল, এই মুহূর্তে ঠিক হালকা বৃষ্টি। আমরা যশোর জেলার যশোর জংশন রেলওয়ে স্টেশন থেকে আমাদের নির্ধারিত চার মিনিট যাত্রা বিরতি শেষ করে আমরা ডিপার্চার নিলাম যশোর জংশন রেলওয়ে স্টেশন থেকে। জানালার প্রকৃতির সৌন্দর্য দেখলে মনটা জড়িয়ে যায়। দর্শক, ঘড়িতে সময় আটটা বেজে বাইশ মিনিট। আমরা ইতিমধ্যে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছি। আমাদের মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে প্রবেশের সময় ছিল আটটা বেজে আঠারো মিনিটে। আমরা ইতিমধ্যে চার মিনিট বিলম্বে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছি। যদিও আমাদের আন্তনগর Kapotakkho Express এর আগের প্রতিটা স্টেশনে দু এক মিনিট বিফোরে প্রবেশ করেছে, বাট মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে চার মিনিট বিলম্বে প্রবেশ করলাম। Welcome, welcome, welcome to Mobarakganj railway station. Mobarakganj railway স্টেশনে আমরা খুবই অল্প পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি। মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের মাত্র দুই মিনিটের যাত্রা বিরতি রয়েছে। এখানে প্যাসেঞ্জার সংখ্যা খুবই কম। আমরা দূরে দেখতে পাচ্ছি কিছু সংখ্যক যাত্রী নেমে যাচ্ছে, বাট ওঠার যে ধাক্কাধাক্কিটা ওইটা ইতিমধ্যে শেষ। দুই মিনিট যাত্রা বিরতি শেষ করে আমরা মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে ডিপার্চার নিব। Bye bye Mobarakganj railway station.
সকাল পাঁচটা বাজে বাসা থেকে বের হই, কিছু না খেয়েই আজকে যাত্রার উদ্দেশ্যে বেরিয়ে যাই বাসা থেকে। তো খুব খিদা ফিল হচ্ছে, এই কারণেই আমরা ট্রেন থেকেই একটা খাবার সংগ্রহ করি। এই যে দেখতে পাচ্ছেন এই প্যাকেজটা এখানে একশো চল্লিশ টাকা মূল্য নিয়েছে। তো এটা খুলে দেখা যাক এর ভিতরে কি আছে। বন্ধন খোলো তো।
খাবার খাবারটা আমরা আনবক্সিং করি। মামা তুমি ওপেন করো তো, কি কি দিয়েছে? টিস্যু দিয়ে র্যাপিং করা আছে এখানে দেখতে পাচ্ছি।
ও মাই গড, আমরা দেখতে পাচ্ছি
একটা ব্রেড, আর এরপরে কি আছে এটা ওটা পাশে রাখো। এটা নারকেল সম্ভবত।
এর সঙ্গে দেখতে পাচ্ছি একটা চিকেন, আর এর সঙ্গে রয়েছে আর একটা ব্রেড।
এটা একটা চিকেন ফ্রাই, আর এখানে হচ্ছে দিয়েছে এরকম দুইটা ব্রেড আর একটা চিকেন।
এই দুইটার মূল্য পড়ছে একশো চল্লিশ টাকা। আমরা কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে ছুটে যাই পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। Bye bye Kotchandpur railway station. ঘড়িতে সময় সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিট। আমরা সাবদারপুর রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে ডিপার্চার নিচ্ছি সাবদারপুর রেলওয়ে স্টেশন থেকে। এবং সাবদারপুর রেলওয়ে স্টেশনের সঙ্গেই আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটি মাঠ। এই মাঠে আমি এর পূর্বেও যাত্রা করার সময় দেখেছি প্রচুর পরিমাণ লোক থাকে এবং বিভিন্ন ধরনের বিনোদনমূলক খেলাধুলা করা হয়। যদিও এই মুহূর্তে একদম ফাঁকা, এর একটা বিশেষ কারণ মাঠে প্রচুর পরিমাণ পানি রয়েছে। Bye bye Safdarpur railway station. লেবু গাছ দেখুন, কয়েক কোটি লেবু গাছ এইখানে, সব কাগজে লেবু। Welcome to Darshana halt. দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে দর্শনা হল্টে প্রবেশ করছি। আমরা দর্শনা হল্টে প্রচুর পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি। এর পূর্বে যে কয়টা স্টেশন আমরা রেখে আসছি, এর পূর্বে কোনো স্টেশনে এত পরিমাণ যাত্রী ছিল না, প্রচুর পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি আমরা।
আমাদের আন্তনগর Kapotakkho Express দর্শনা হল্টে তার নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে দর্শনা হল্ট থেকে ডিপারচার নিচ্ছে। Bye bye Darshana halt. আজ আন্তনগর Kapotakkho Express কেন জানি খুলনা থেকেই অনেকটাই ফাঁকা আসছে। Welcome to Chuadanga railway station. প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। আমাদের চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে নির্ধারিত যাত্রা বিরতি রয়েছে। আমরা চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে ডিপারচার নিচ্ছি চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে। Bye bye Chuadanga railway station. দর্শক, আপনারা দেখুন ট্রেনের দুটো বগি যেখানে জয়েন্ট হয়, সিচুয়েশনটা দেখুন। এখানে বসেও নাকি অনেকে যাত্রা করে। Welcome to Alamdanga railway station. দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছি। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি রয়েছে। আর এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন কিন্তু দেশের সবচেয়ে উঁচু রেলওয়ে স্টেশন। দুর্দান্ত গতি নিয়ে ছুটে চলেছে আমাদের আজকের সফর সঙ্গী আন্তনগর Kapotakkho Express. আমরা মিরপুর রেলওয়ে স্টেশন অতিক্রম করে ছুটে চলেছি, কিন্তু আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই আমরা বৃষ্টির দেখা পাবো। চারিদিকে মেঘ করে ধেয়ে আসছে, কালো মেঘ। সুন্দর একটি রেল দেখতে পাচ্ছি Welcome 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 to Bheramara railway station. দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে ভেড়ামারা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছি। ভেড়ামারা রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি রয়েছে। ভেড়ামারা রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে আমরা ডিপারচার নিচ্ছি ভেড়ামারা রেলওয়ে স্টেশন থেকে। আমাদের ট্রেনটি লম্বা একটি হর্ন দিয়ে জানান দিল ভেড়ামারা ছেড়ে তার সামনের দিকে ছোটার সময় হয়ে এসেছে। Bye bye Bheramara railway station. Welcome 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 to Hardinge Bridge Pakshi. আমরা এই মুহূর্তে প্রবেশ করব পাকশি হার্ডিঞ্জ ব্রিজে এবং আমাদের হাতের ডান পাশে লক্ষ্য করতে পারছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ওই যে দূরে দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই মুহূর্তে রয়েছি পাকশি হার্ডিঞ্জ ব্রিজে। Bye bye Hardinge Bridge Pakshi. হাতের ডান পাশে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আমাদের খুবই সন্নিকটে রয়েছে।
আমি এর আগেও অনেকবার আপনাদেরকে এই রুট থেকে যাত্রা করে দেখিয়েছি, বাট আমি পাকশী স্টেশনে নেমে আপনাদেরকে একবারও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করে দেখাইতে পারি না। আশা করি খুব শীঘ্রই আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করে আপনাদের মাঝে শেয়ার করব। পাকশী রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি রয়েছে দুই minute. Welcome to Pakshi railway station. Pakshi railway স্টেশনে উপস্থিত তো হলাম, বাট আমি আপনাদের মাঝে যে নেমে একটু বাইরের ভিউটা শেয়ার করব সে পরিস্থিতিতে নাই। আপনারা দেখুন ট্রেনে প্রচুর পরিমাণ ভিড়, এত ভিড় অতিক্রম করে আমি যে নিচে নেমে আপনাদের মাঝে শেয়ার করব সে সিচুয়েশন নাই। Welcome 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 to Ishwardi junction railway station. দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে দেশের সবচেয়ে বড় junction railway station Ishwardi junction railway স্টেশনে প্রবেশ করছি। আপনারা দেখুন আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে আসলে কতটা ভিড়। এই ঈশ্বরদী আমাদের প্রায় বিশ মিনিটের যাত্রা বিরতি রয়েছে। আমি এই মুহূর্তে ঈশ্বরদী জংশন রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে, আর এখানে আমাদের জন্য ওয়েট করতেছে আমাদের এই যে ছোট ভাই আব্দুল্লাহ। আপনারা অনেকেই চেনেন, আমাদের রূপসা এক্সপ্রেসের যে ভিডিওটি সেখানে এর কথা বলা হয়েছে। আর এই যে শামীম, সে প্রায় দেড় ঘন্টা যাবত ওয়েট করতেছে। কোথায় ওয়েট করতেছিল?
পাকশি থেকে।
পাকশি থেকে। পাকশি থেকে দেড় ঘন্টা আমাদের জন্য ওয়েট করছে। সে আমাদের সঙ্গে এই পর্যন্তই মনে হয় না, ঈশ্বরদী পর্যন্ত। আর আব্দুল্লাহ তো অলওয়েজ আমাদের আসার যে কমিউনিটি পোস্ট ওটা দেখলে সে দাঁড়ায় থাকে সবসময়। তাহলে তোমার পড়াশোনা কেমন চলে ভাই?
হ্যাঁ, পড়াশোনা খুব ভালো।
কিসে পড়তেছো?
Class five.
Class ফাইভে পড়ে। আর ভাই তুমি?
জি, আমি এবার এসএসসি পরীক্ষা দিয়েছি।
এসএসসি পরীক্ষা দিচ্ছে। জি, তো চলো আমরা একটু ঘুরে দেখি একসাথে। তারা কিন্তু রেগুলার আমাদের ভিডিও দেখে। ঈশ্বরদী জংশন রেলওয়ে স্টেশনে আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের লোকোমোটিভটি পরিবর্তন করা হচ্ছে। আমাদের যে নতুন লোকোমোটিভটি আসছে সে লোকোমোটিভের নাম্বার আমরা দেখতে পাচ্ছি ছেষট্টি শূন্য নয়, ছেষট্টি শূন্য নয়। ইতিমধ্যে এই লোকোমোটিভটি আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের সঙ্গে কাপলিং হবে। দেখুন কাপলিং এর সময় কত পরিমাণ ভিড় এবং কি পরিমাণ ক্যামেরা, সবাই লোকোমোটিভের কাপলিং এর ভিডিও করতে ব্যস্ত। এটা কিন্তু একটু American broad gauge diesel electric locomotive.
Ishwardi junction railway station, এটি হচ্ছে দেশের সবচেয়ে বড় জংশন রেলওয়ে স্টেশন। এখানে আমাদের আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের কাপলিং শেষ, নতুন লোকোমোটিভ কাপলিং শেষ। এখন আমরা এখান থেকে ছেড়ে যাব আমাদের পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। তো অবশেষে ঈশ্বরদী জাংশন রেলওয়ে স্টেশনে আমাদের যাত্রা বিরতি শেষ। এখানেই বিদায় দিয়ে দেবো আমাদের ছোট্ট দুই অডিয়েন্স আব্দুল্লাহ এবং শামীম, তাদেরকে। তোমরা ভালো থাকো, আমরা ছুটে চলি। আব্দুল, সমস্যা নেই।
হ্যালো, ভাই
Welcome to Azimnagar railway station. প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে আজিমনগর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছি। আজিমনগর রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি রয়েছে দুই মিনিটে। দুই মিনিট যাত্রা বিরতি শেষ করে আমাদের আজিমনগর থেকে ডিপার্চার নেবে আন্তনগর Kapotakkho express. Welcome, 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 welcome to Rajshahi railway station. দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ইতিমধ্যে রাজশাহী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছি। আমাদের আন্তনগর Kapotakkho Express রাজশাহী রেলওয়ে স্টেশনে প্রবেশের কথা ছিল বারোটা বেজে বিশ মিনিটে, এখন ঘড়িতে সময় বারোটা বেজে বত্রিশ মিনিট। অতএব আমরা বারো মিনিট বিলম্বে প্রবেশ করলাম রাজশাহী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। আমাদের লোকো পাইলট লম্বা একটি হর্ন দিয়ে জানান দিল Kapotakkho Express চলে এসেছে রাজশাহীর প্ল্যাটফর্মে। রাজশাহী রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেই আমরা আশপাশে রাজশাহীর আম গাছ দেখতে পাচ্ছি, আর আসার পথেও বেশ কিছু আম গাছ দেখতে পাই। হাতের বামে ডাইনে চারিদিকে শুধু আম গাছ। রাজশাহীর আম অবশ্যই খাওয়া লাগবে, আপনাদের মাঝে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। আমরা বারো থেকে তেরো মিনিট বিলম্বে প্রবেশ করলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে। এখানে আমাদের আন্তনগর Kapotakkho Express সম্পূর্ণ ফাঁকা হয়ে যাবে, সকল প্যাসেঞ্জার এখানেই নামবে।
রাজশাহী রেলওয়ে স্টেশনটা কিন্তু বেশ সুন্দর, অনেকটা আমাদের খুলনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের মতো। প্ল্যাটফর্মের ডিজাইনটা সেম হইলেও রাজশাহী রেলওয়ে স্টেশনের কিন্তু যে কাউন্টার রয়েছে ওইখানের উপরে ছাউনির গেটআপটা একটু আলাদা। আমরা কত নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছি এটা এখনো আমি দেখতে পাই নাই। এখানে কোনো সিরিয়াল অনুযায়ী কোনো প্ল্যাটফর্মের নাম্বারিং করা হয় নাই। আমাদের খুলনায় যেমনটা আছে, উপর দিকে তাকাইলেই দেখা যায় প্ল্যাটফর্ম নাম্বার কত, বাট এখানে আমি এখনো দেখতে পাই নাই। Welcome to Rajshahi railway station. Rajshahi railway স্টেশনে নামার পর আমরা দেখতে পেলাম ট্রেন থেকে প্ল্যাটফর্মটা কিন্তু বেশ নিচে। আপনাদের যদি একটু দেখাই, দেখেন বেশ ভোগান্তি নিয়েই যাত্রীদের নামা লাগে। দেখুন সিচুয়েশন দেখুন। অবশেষে আমরা আমাদের আজকের ডেস্টিনেশন রাজশাহী রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। আমাদের এক পিচ্চি ভিউয়ার্স হচ্ছে বেড়ামারা থেকে আমাদের সঙ্গে রাজশাহী পর্যন্ত আসছে। তো আব্দুল্লাহর সাথে এখানেই আমরা বিদায় নিব। ভালো থাকো, হ্যাঁ, আর ভিডিও দেখবো বেশি বেশি। আচ্ছা, তুমি এখন কই যাবা?
আমি আবার এই ট্রেনে করে
এই ট্রেনে করে আবার ও ভেড়ামারা চলে যাবে। ও জাস্ট আমাদের উদ্দেশ্য করেই রাজশাহী আসছে আমাদের সাথে। আর কি চাই বলুন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনারা খুলনা থেকে রাজশাহী অবধি সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন পেয়ে গেছেন আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসে করে।